আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সোলাস ট্যাবলেট সম্পর্কে সম্মানজনকভাবে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। সোলাস ট্যাবলেট কি এবং এর কার্যকরী উপাদান কি, দাম কত, কোন কোন রোগের কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। সোলাস ট্যাবলেট বলতে গেলে, সরলভাবে বলতে গেলে সোলাস হলো একটি অ্যান্টিহেলমিন্থিক ওষুধ, অর্থাৎ এটি কৃমি সংক্রমণ নিরাময়ে ব্যবহৃত হয়। এর সক্রিয় উপাদান হলো মেবেন্ডাজল। কি কি কৃমির সংক্রমণে কার্যকর? সোলাস ট্যাবলেট বিশেষ করে সুতাকৃমি, ফিতাকৃমি, কেঁচোকৃমি, হুক কৃমি দূর করতে বেশ কার্যকর। কাজের পদ্ধতি, মোড অফ অ্যাকশন। মেবেন্ডাজল কৃমির মাইক্রোটিউবিউল গঠনে বাধা দেয়, যার কারণে কৃমির গ্লুকোজ শোষণ ব্যাহত হয় এবং তাদের পুষ্টির অভাব হয়, ফলে কৃমি ধীরে ধীরে ধ্বংস হয়। ডোজ ও সেবন বিধি। বয়স দুই বছরের বেশি, শিশু ও পূর্ণবয়স্ক। সুতাকৃমির জন্য এককালীন একশো মিলিগ্রাম অথবা এক চা চামচ একবার। ফিতাকৃমি, কেঁচোকৃমি ও হুককৃমির জন্য একশো মিলিগ্রাম অর্থাৎ এক চা চামচ দুবার করে প্রতিদিন তিন দিন। পুনঃসংক্রমণ হলে দ্বিতীয় ডোজ দুই সপ্তাহ পর দেওয়া যেতে পারে। খাওয়ার নিয়ম, সাধারণ ট্যাবলেট হলে পরিমাণ মতো গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। খাবারের সঙ্গে অথবা খাবারের ছাড়া যে কোনো সময় খাওয়া যায়। কোনো বিশেষ খাদ্য নিয়ন্ত্রণ বা উপশমমূলক প্রয়োজন নেই। দাম, এই ট্যাবলেটটি প্রতি পিস এক টাকা পনেরো পয়সা।
সাধারণত এক টাকার মধ্যেই পাওয়া যাবে, দাম দর করে ক্রয় করুন। ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা অবশ্যই দেখে ক্রয় করবেন। সতর্কতা ও পরামর্শ: গর্ভবতী মহিলাদের জন্য ব্যবহার নিরাপদ নয়। স্তন্যদানকালীন সাবধানতা প্রয়োজন। কিছু লোকের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি, পেট ব্যথা, ডায়রিয়া, ফুসকুড়ি বা বিরল ক্ষেত্রে খিঁচুনি বা হেমাটোলজিক সমস্যা হতে পারে। দীর্ঘমেয়াদী থেরাপি হলে হেমাটোপয়েটিক ও হেপাটিক ফাংশন নিয়মিত পরীক্ষা করা উচিত। সিমেটিডিন ওষুধ সোলাসের মেটাবলিজম ধীর করে এবং প্লাজমা লেভেল বাড়াতে পারে, তাই সতর্ক থাকা প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি সোলাস ট্যাবলেট মূলত মানবদেহের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।